আমাদের একটা আইন আছে, আমাদের আদালত ব্যবস্থা আছে, যে কোনো অপরাধী হোক বাংলাদেশে তার বাংলাদেশ এই বিচার করতে সক্ষম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল স্পেশালি এই ধরনের মানবতা বিরোধী অপরাধ, যেগুলো গুম, গণহত্যার মতো অপরাধ, যুদ্ধ অপরাধ যদি হয় সেগুলোর ক্ষেত্রেও বিচার করতে পারবে। সুতরাং আমাদের একটা আইন আছে যেখানে আন্তর্জাতিক আইনের অধীনে যে সংগঠিত অপরাধ সেগুলোর বিচার করার মতো কোর্ট আছে এবং সরকার এই বিচার করতে ইচ্ছুক এবং সক্ষম। সুতরাং বাংলাদেশের আইনে বাংলাদেশের ডোমেস্টিক ট্রাইব্যুনালে এটা বিচার হবে। সেই ক্ষেত্রে জাতিসংঘ কিভাবে সহযোগিতা করতে পারে? জাতিসংঘ একটা সহযোগিতা করেছে যে তারা জুলাই আগস্টে সংগঠিত গণহত্যার ব্যাপারে তারা নিজস্ব পদ্ধতিতে তদন্ত করে একটা তদন্ত প্রতিবেদন দিয়েছেন, যেটা আমাদের বিচার কাজে সাহায্য করছে। এর বাইরে আমাদের বিভিন্ন প্রযুক্তিগত সহযোগিতা, আমাদের ইনভেস্টিগেটর prosecutor দের প্রশিক্ষণের ব্যাপারে তারা সহযোগিতা করছেন ইতিমধ্যে। তো এইভাবে সহযোগিতা অব্যাহত আছে। কিন্তু দেশের বাইরে বিচারের ব্যাপারে আমরা মনে করি এটা সঠিক সিদ্ধান্ত নয়, কারণ বাংলাদেশে যেখানে আপনার আভ্যন্তরীণ আদালতে বিচার সম্ভব এবং রাষ্ট্র এটা করতে সক্ষম এবং উইলিং, সেই জায়গায় বাইরের কোনো আদালতে যাওয়ার প্রয়োজন বাংলাদেশের নেই। রাজনৈতিক দুর্বৃত্ত বলে বিষয় না, আমাদের কাছে বিবেচ্য বিষয় হচ্ছে যে যারা মানবতা বিরোধী অপরাধের সাথে সম্পৃক্ত, ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি যারা এখানে করেছেন, যাদের বিরুদ্ধে এই ট্রাইব্যুনাল থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে, তারা তারা আমাদের কাছে আসামি। তাদেরকে ধরার জন্য আমরা ইন্টারপোলের সাহায্য চেয়েছি এবং প্রথমে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা চেয়েছি, বাকি পরবর্তী সময় যারা বিদেশে পলাতক আছে বলে মনে করা হচ্ছে তাদের ব্যাপারেও ক্রমান্বয়ে আমরা ইন্টারপোলের কাছে এই জিনিসগুলো পাঠাচ্ছি, যাতে করে তাদেরকে গ্রেপ্তারে করে এই আদালতের আওতায় আনা যায়।